যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan তাদের পরবর্তী ম্যাচ খেলতে চলেছে মুম্বাই সিটির বিরুদ্ধে। এই ম্যাচটা 1 মার্চ বিকেল 5টার সময় কিন্তু অনুষ্ঠিত হবে। এটা মুম্বাই সিটির হোম গ্রাউন্ডে ম্যাচটা আছে। বিষয়টা হচ্ছে, mohunbagan ISL shield champion হয়ে যাওয়ার পর এই মুম্বাই সিটি ম্যাচটা মোহনবাগানের কাছে কি আদৌ কোনো গুরুত্ব আছে? বিষয়টা মোহনবাগানের কাছে খুব একটা এই মুম্বাই সিটি ম্যাচটার গুরুত্ব যে বিরাট সেটা নয়, তবে মুম্বাই সিটি ম্যাচটা মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ মুম্বাই সিটির সঙ্গে mohunbagan যতবারই খেলেছে ততবারই কিন্তু একটা দুর্দান্ত football সমর্থকরা দেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই সিটি মোহনবাগানের কিন্তু সবথেকে বড় রাইভেলরি ক্লাবে পরিণত হয়ে গেছে। আমরা বর্তমানে mohunbagan ভার্সেস মুম্বাই সিটি ম্যাচটাকে ইন্ডিয়ান এল ক্লাসিকো বলে থাকছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohunbagan ভার্সেস মুম্বাই সিটি ম্যাচটা যে পয়েন্টের হিসেব থাকে না এই ম্যাচে, সেটা কিন্তু আমরা আগে থাকতেই জানি। এই খেলাটা কিন্তু একটা দুটো টিমের শ্রেষ্ঠত্বের লড়াই বললে ঠিক হবে। কোন টিমটা বর্তমানে এগিয়ে আছে এবং কোন টিমটা বর্তমানে আগামী দিনে আরও ভালো করতে চায় সেটা কিন্তু এই ম্যাচটার উপরেই নির্ভর করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুম্বাই সিটি ভার্সেস mohunbagan ম্যাচটা একটা শ্রেষ্ঠত্বের লড়াইয়ের ম্যাচ হিসেবে কিন্তু চিহ্নিত হয়ে থাকে এবং আমরা 1 মার্চ বিকেল 5টার সময় সেই লড়াইটাই কিন্তু দেখব। এখানে মোহনবাগানের কাছে আর নতুন করে কিছু পাওয়ার নেই ঠিকই, কিন্তু মুম্বাই সিটির কাছে আবার নতুন করে অনেক কিছু পাওয়ার আছে। কারণ তারা এই বছর ISL-এ বাজে football খেলেছে, তারা তাদের নামের প্রতি সুবিচার করতে পারেনি এবং তারা লিগ টেবিলের টপ 6-এ ফাইট করছে। বর্তমানে তারা লিগ টেবিলের একদম টপ 6-এই রয়েছে, যেখান থেকে একটা দুটো ম্যাচ যদি তারা ব্যাক টু ব্যাক হেরে যায় তাহলে কিন্তু তারা সমস্যায় পড়তে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি কিন্তু এই ম্যাচটা আপ্রাণ চেষ্টা করবে জেতার এবং ভালো football খেলার চেষ্টা করবে, কারণ এটা তাদের হোম গ্রাউন্ডে ম্যাচটা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই ম্যাচটা যেহেতু সবসময় জিততে চায়, সেই জায়গায় মোহনবাগানও কিন্তু তাদের ফুল টিমই নামাবে। এবারে বিষয় হয়ে যাচ্ছে যে মুম্বাই সিটি এফসির বিভিন্ন প্লেয়ার দেখা যাচ্ছে যে ঠিক ফর্মের ধারে কাছে নেই, তার ফলে mohunbagan বিশেষ কি অ্যাডভান্টেজ পাবে?
তার একটা কারণ হচ্ছে mohunbagan বর্তমানে isl শিল্ডটা যেমন জিতে গেছে, তাদের প্লেয়াররা কিন্তু সবাই ফর্মে আছে। দিমিকে নিয়ে একটা চিন্তা ছিল যে দিমি গোল করতে পারছে না, দিমি কিন্তু লাস্ট ম্যাচে গোল করে দেখিয়ে দিচ্ছে সে যে কোনো সময় কিন্তু যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাই mohunbagan কিন্তু পুরো ফুল চাঙ্গা হয়ে আছে এই মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচটা খেলার জন্য। এবং মুম্বাইকে মুম্বাইয়ের মাঠে গিয়ে হারানোর যে একটা আনন্দ, সেটা কিন্তু একটা ট্রফির থেকে কোনো অংশে কম নয়। কারণ মুম্বাই সিটি যতবারই মোহনবাগানের হোম গ্রাউন্ডে যুবভারতীতে এসেছে ততবারই কিন্তু তারা ভালো football খেলে গেছে। আমরা দেখেছিলাম লাস্ট isl শিল্ডে যখন mohunbagan মুম্বাই সিটি মুখোমুখি হয়েছিল, mohunbagan মুম্বাই সিটিকে হারিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু isl কাপ ফাইনালে আবার দেখা গেছিলো যে এই যুবভারতীতেই মোহনবাগানকে কিন্তু এই মুম্বাই সিটি হারিয়ে isl কাপটা নিয়ে নিয়েছিল। এবং যুবভারতীতে তার আগের ম্যাচটাও যদি দেখা যায়, এই isl এর প্রথম ম্যাচটা, সেখানে কিন্তু mohunbagan 2 গোলে লিড নিয়েও লাস্টে 2 গোল কনসিড করে যায় এবং 2-2 গোলে ম্যাচটা শেষ হয়। তার মানে বোঝাই যাচ্ছে যে এই দুটো দলের মধ্যে যে একটা দ্বৈরথ, সেটা কিন্তু দুর্দান্ত পরিমাণে আছে। কেউ কারোর কাছে হারতে চায় না, কেউ কারোর থেকে নিচু হতে চায় না। এটাই কিন্তু mohunbagan এবং মুম্বাই সিটির একটা সবথেকে বড় ভালো football খেলার লক্ষণ। এবং আমার মনে হয় যে mohunbagan এই ম্যাচে তাদের সেরা দল নামিয়ে মুম্বাই সিটিকে হারাতে সক্ষম হবে। কারণ মোহনবাগানের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে তারা কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার এবং তাদের সাথে সাথে স্ট্রাইকাররা যারা আছে তারা যেভাবে ধারাবাহিকভাবে গোল করছে, জেমি ম্যাকলারেন, এছাড়া বলা চলে জেসন কামিংস, মনবীর সিং, লিস্টন কোলাসো, এছাড়া গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রিয়াস পেট্রাটস, প্রত্যেকেই অ্যাবসোলুটলি টপ প্লেয়ার। তাই এরা কিন্তু অবশ্যই এই মুম্বাই সিটি এফসি ম্যাচে গোল করে নিজের দলকে যেমন এগিয়ে দিতে চাইবে, তার সাথে সাথে নিজের নামটাও কিন্তু স্কোর শিটে তুলতে চাইবে। মিডফিল্ডে যদি দেখা যায়, আপুইয়া কিন্তু মুম্বাই সিটির প্লেয়ার ছিল, সে কিন্তু বর্তমানে মোহনবাগানে এসেছে। সে এই মুম্বাই সিটির মাঠে এই ফার্স্ট টাইম খেলবে মুম্বাই সিটির এগেনস্টে। কারণ মুম্বাই সিটির এগেনস্টে এই আপুইয়া যখন মাঠে নামবে তখন দেখার থাকবে যে মুম্বাই সিটির মাটিতে এই আপুইয়া কেমন পারফরমেন্স করে, কারণ সেটা তার চেনা পরিচিত মাঠ ছিল একটা সময়। তাই অনেক কিছু জিনিস কিন্তু এই ম্যাচে থাকবে এবং এই ম্যাচে দুটো কোচের দুর্দান্ত লড়াই থাকবে। আমরা জানি যে মুম্বাই সিটিকে সিটি গ্রুপ রিপ্রেজেন্ট করে এবং সেখানে পিটার ক্যাটকি কোচ আছে। mohunbagan কে সুপার জায়ান্ট গ্রুপ কিন্তু রিপ্রেজেন্ট করে এবং সেখানে সঞ্জীব গোয়েঙ্কার যে গ্রুপটা রয়েছে তারা কিন্তু সবসময় মুম্বাই সিটি এফসি ম্যাচটাকে বিশেষ প্রেফারেন্স দিয়ে থাকে। তাই এই ম্যাচটা যে একটা অন্য লেভেলে যাবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং mohunbagan এই ম্যাচে কিন্তু জেতার জন্যই নামবে। তারা খুব কুইকলি গোল তুলে নিতে চাইবে। জেসন কামিংস, জেমি ম্যাকলারেনের যে কম্বিনেশান বর্তমানে চলছে সেটা কিন্তু দুর্দান্ত চলছে। লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের যে কম্বিনেশান সেটাও অত্যন্ত ভালো। মিডফিল্ড পজিশানে আমরা দেখতে পাচ্ছি দীপক টাকরি আর বর্তমানে আপুইয়া, এই দুটো প্লেয়ারের যে কম্বিনেশান গড়ে উঠেছে সেটা mohunbagan এর মিডফিল্ডকে অনেক বেশি শক্তিশালী করেছে। ডিফেন্স পজিশানে যদি দেখা যায় টম আলড্রেড আর অ্যালবার্টো রড্রিগেসের কম্বিনেশান অত্যন্ত ভালো লাগছে। উইং ব্যাক পজিশানে আশিস রায়কে নিয়ে একটুখানি সমস্যা আছে। দিব্যেন্দু বিশ্বাসও কিন্তু আশিস রায়ের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে মাঠে নামতে দেখা যাচ্ছে এবং কোচ কিন্তু এই আশিস রায়ের সাবস্টিটিউশন করছে দিব্যেন্দু বিশ্বাসকে দিয়ে। সেই জায়গায় বোঝা যাচ্ছে যে mohunbagan এই ম্যাচ খেলার জন্য পুরোপুরি তৈরি হয়ে আছে এবং গোলকিপিং পজিশনে বলতেই হবে বিশাল কায়েত যেভাবে ক্লিন সিটের পর ক্লিন সিট রেখে যাচ্ছে, ইন্ডিয়ার 1 নম্বর গোলকিপার হয়ে উঠছে বিশেষ করে isl টুর্নামেন্টে। সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে যে বিশাল কায়েত গোলকিপিং পজিশনে থাকলে mohunbagan দল কিন্তু অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং বিশাল কায়েতের বল ডিস্ট্রিবিউশন, সেভ করার যে কোয়ালিটি সেগুলো কিন্তু অত্যন্ত ভালো। তাই mohunbagan কিন্তু isl ফুললি ডমিনেট করবে এবং তারা কিন্তু মুম্বাই সিটি এফসি ম্যাচটাকে কিন্তু ডমিনেট করেই হারাতে চাইবে, কারণ মুম্বাই সিটির কাছে সেই অর্থে মিডফিল্ড পজিশানটা অতটা জমাট দেখা যাচ্ছে না, স্ট্রাইকিং পজিশানে কার্লিসের সেভাবে গোল আসছে না। এছাড়া বলা চলে ছাংতেকে আমরা এক বছর আগে যে ছাংতেকে দেখেছিলাম সেই ধরনের দেখা যাচ্ছে না। এর সাথে সাথে বিপিন সিং, বিক্রম প্রতাপ এরা কিন্তু খুব একটা যে ধারাবাহিক ছন্দের মধ্যে আছে সেটা বলা যাবে না। তাই প্রত্যেকটা পজিশানেই যদি দেখা যায় এই মুম্বাই সিটি এফসি অনেক অনেক পিছিয়ে আছে mohunbagan এর থেকে। তবে মুম্বাই সিটি এমন একটা দল যেখানে mohunbagan এর সঙ্গে যখনই খেলা হয় তখনই কিন্তু তারা জ্বলে উঠতে চায় এবং তারা কিন্তু তাদের 100%-এর বেশি পারফরমেন্স করে এই ম্যাচে দেখাতে চায়। তাই সবাই প্রত্যাশা করছে যে মুম্বাই সিটি mohunbagan এর সঙ্গে যখন খেলবে তখন একটা দুর্দান্ত ম্যাচ খেলবে এবং এই ম্যাচটা অন্য লেভেল প্রত্যেক ম্যাচই যেমন পায় সেভাবে এই ম্যাচটাও পাবে। কারণ mohunbagan মুম্বাই সিটি ম্যাচ হওয়া মানে কিন্তু একটা সবসময় উত্তেজনা চরম সীমায় থাকে, কারণ mohunbagan এর সমর্থকরাও এই ম্যাচটাকে খুব হাইলি রেট করে থাকে এবং তার সাথে সাথে মুম্বাই সিটির যেসব সমর্থকরা আছে যারা football দেখা শুরু করেছে তারাও কিন্তু mohunbagan কে হারানোর বিষয় কিন্তু অত্যন্ত আগ্রহী হয়ে থাকে। তাই এই ম্যাচটা দেখা যাক যে mohunbagan এবং মুম্বাই সিটি ম্যাচ কী লেভেলে যায়। আশা করব যে একটা দুর্দান্ত ম্যাচ হবে এবং আশা করব যে এই ম্যাচটা mohunbagan জিতবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।